জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে আরাত্রিকা মাইতি, সুমন দে, দেবাদৃতা বাসু, সপ্তর্ষি রয়, স্বপ্নীলা চক্রবর্তী এবং মৈনাক ঢোলকে। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় উঠানামা করে আসছে। কয়েক সপ্তাহ স্লট পেলেও আবার কয়েক সপ্তাহ স্লট হারা হয়ে আসছে। তবে অনলাইনে হিউজ জনপ্রিয়তা পেয়েছে। ধারাবাহিকের প্রথমে নায়ক হিসেবে সূর্যকে দেখানো হলেও পরে ধারাবাহিকে তাকে বাদ দিয়ে নতুন নায়ক অনির্বাণকে নিয়ে আসা হয়। বর্তমানে অনির্বাণ, রাই এবং নীলুর মাধ্যমে এগিয়ে চলছে গল্প। আবারও নীলু রাই এবং অনির্বাণের জীবনে তৃতীয় ব্যক্তি হিসেবে দাঁড়িয়েছে। তবে এবার নীলুর জীবনে আসছে নতুন নায়ক। এই নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা মৈনাক ব্যানার্জিকে, যাকে এর আগে ইচ্ছে পুতুল এবং কাজল নদীর জলে ধারাবাহিকে দেখা গিয়েছিল। এবার একই প্রোডাকশন হাউজের মিঠিঝোরাতে দেখা যাবে তাকে। ধারাবাহিকে তাকে নেগেটিভ চরিত্রে দেখা যাবে। নীলুকে কিডন্যাপ করবে একটি দল, আর সেই দলের মাথা হিসাবে দেখা যাবে মৈনাক ব্যানার্জিকে। তাহলে এবার নতুন জুটি দেবাদৃতা বাসু এবং মৈনাক ব্যানার্জি। আপনারা এই জুটিকে দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।